নমস্কার, সরাসরি কলিঙ্গ স্টেডিয়াম থেকে আপনাদের সঙ্গে আমি কৌশিক। আজকে Mohun Bagan যে লড়াইটা দিয়েছে এই তরুণ দল নিয়ে, তা কিন্তু দীর্ঘদিন মনে থাকবে। কিন্তু দিনের শেষে ফলাফল যখন হার, তখন সমর্থকদের তো মন খারাপ হবেই। কলকাতা থেকে যারা এসেছিলেন, খুব গুটি কয়েক সমর্থক এসেছিলেন দলকে সাপোর্ট করতে, তারা কিভাবে দেখছেন আজকের ম্যাচ? দাদা, কোথা থেকে এসেছেন?
প্রচুর।
কলকাতা কবে?
আমি এসছি সোনারপুর থেকে, আজকে এসছি।
আজকেই এসেছেন? কেমন লাগলো খেলা?
খেলা খুব ভালো লেগেছে, আশিকের খেলা তো দুর্দান্ত। খেলাটা ঠিক জমাটি বাঁধেনি, কিন্তু জুনিয়রদের খেলা অনেক ভালো হয়েছে, আগামী দিন আরও ভালো হবে। এই হচ্ছে ব্যাপার। মনটা খারাপ, আমরা ত্রিমুকুট পাবো ভেবেছিলাম, সেটা আর হলো না এবছর।
দাদা, কলকাতা থেকে কিন্তু সেই পরিমাণে আজকে সেমিফাইনাল খেলা, রেজাল্ট যে কোনো দিকে যেতে পারতো, যদি দুখানা গোল সেভাবে কনসিড ধীরাজ না করতো, দুটোই ধীরাজের কারণে রেজাল্ট যে কোনো দিকে যেতে পারতো। কলকাতা থেকে এত সংখ্যক কম সমর্থক কেন? মানে আপনারা হাতে গোনা 3-4 জনই আমরা দেখছি।
দেখুন, আমি কলকাতা থেকে নই, আমি কটকেই থাকি, ঠিক আছে। ব্যাপারটা যেটা, বিভিন্ন যে গ্রুপের সাথে আমরা যুক্ত আছি, সেখানে একটাই যে টিমের যে সিলেকশন, যে টিম আমরা এই সুপার কাপে খেলিয়েছি, সেটা একটা কিছুটা আমাদের সমর্থকদের মনে হয়েছে আমার যে না, ফার্স্ট টিম খেলছে না, আমরা এতটা যাব না। এবং কিছুটা কিছুটা হলেও আমাদের সমর্থকদের মনেও একটা হয়তো ছিল যে আমরা কতদূর যেতে পারি, এই একটা ব্যাপার হয়তো মানে আইএসএল কাপ ফাইনালের পরের দিন থেকেই বিভিন্ন জায়গায় আলোচনাগুলো হয়েছিল। তাতেও যে আমরা এতদূর সেমিফাইনাল পর্যন্ত এসেছি, এটা আমাদের রক্তে আছে জেতা, সেই জেতার মানে সুবাদেই আমরা সেমিফাইনাল পর্যন্ত এসেছি। হার জিত মিলিয়েই খেলা, আমরা আগামী দিনে আরও ভালো খেলবো। তবে আমার মনে হয় মানে আমাদের সমর্থক থেকে শুরু করে ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট কেউই হয়তো এই কলিঙ্গ সুপার কাপটাকে হয়তো খুব একটা গুরুত্ব দেয়নি, সেটাই হয়তো একটা কি ফ্যাক্টর হয়ে গেছে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছানোটা। তবে হ্যাঁ, জুনিয়ররা ভালো খেলেছে, আগামী দিনে ওরাই ভবিষ্যৎ, খেলবে, আরও ভালো খেলবো আমরা, আরও কাপ জিতবো আমরা।
দাদা, আপনি কোথা থেকে? আপনি লোকাল নাকি কলকাতা থেকে?
না, লোকাল না, কলকাতা থেকে এসেছি।
আজকে সকালেই এসেছেন?
আজকে সকালেই এসেছি, কাল সকালে আবার ফিরবো। ফাইনাল উঠলে আবার একদিন পরে আসতাম, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল। যদিও যাক, জুনিয়ররা খুব ভালো খেলেছে, এটা একটা ভালো লাগলো। জুনিয়ররা পুরোপুরি চেষ্টা করেছে, ফার্স্ট হাফটা খুব ভালো খেলেছে, সেকেন্ড হাফটা যাই হোক মিস্টেকের কারণে দুটো গোল খেয়েছে ঠিকই, তবে ঠিক আছে, আর কী করা যাবে। সব কাপই তো আমরা নিলাম, একটা নয় ছেড়ে দিলাম।
তোমার কেমন লাগলো খেলা? এতগুলো যারা সমর্থক রয়েছে, তুমি কিন্তু সবার থেকে কনিষ্ঠ, কেমন লেগেছে দলের খেলা?
আমার খেলা ভালো লেগেছে।
তা কিন্তু দল তো জিততে পারলো না শেষ পর্যন্ত, মনটা খারাপ?
সেটা গোলকিপার ধীরাজের ভুল, প্লেয়ারের না।
মানে ধীরাজের জন্যই Mohun Bagan এর এই হার।
হ্যাঁ।
ধীরাজ কিন্তু সেভাবে আইএসএল এর সুযোগ পায়নি বিশাল কাইথের জন্য। ধীরাজ কি পরবর্তী সময় ভরসার নাম হতে পারে মোহনবাগানের কাছে?
যতদিন ভিসা আছে ততদিন তো নয়, তারপরে হতে পারে।
ফলে আপনারা বুঝতেই পারছেন, যারা কলকাতা থেকে যে সকল মানুষরা এসছেন তারা কিন্তু দলের খেলায় কার্যত হতাশ, কারণ বহু আশা নিয়ে তো আসা, একটা সময় বার করে, অর্থনৈতিকও বিষয় থাকে, টাকা পয়সার খরচও থাকে, দলকে সাপোর্ট করতে আসা, দলের জয় দেখতে আসা, কিন্তু শেষ পর্যন্ত হতাশা সঙ্গী করেই তিলোত্তমায় ফিরে যেতে হচ্ছে তাদের।